যে কোনো পুরনো কিংবা সেকেন্ড হ্যান্ড ফোন কেনার আগে সেই ফোনটি চুরি হওয়া নাকি চুরি হওয়া না, সেটা আপনারা কিভাবে চেক করবেন সেটা দেখাবো আজকের ভিডিওতে। অবশ্যই পেজটি ফলো করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। এজন্য আপনি যে ফোনটি কিনতে চাচ্ছেন সেই ফোনটি হাতে নেবেন, দেন এর ডায়াল প্যাডে গিয়ে ডায়াল করবেন star hash zero six hash. Then এখানে দেখুন আইএমইআই ওয়ান এবং আইএমইআই টু দুইটা নাম্বার দিয়েছে। তো যে কোনো একটি নাম্বার আপনি কপি করবেন অথবা যে কোনো এক জায়গায় লিখে রাখবেন। দেন এখান থেকে বেরিয়ে আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করছি এবং এর সার্চ বারে টাইপ করবেন আইএমইআই ইনফো। এটা লেখার সার্চ করার সাথে সাথে যে প্রথম লিঙ্কটা আপনি পাবেন, আপনারা জাস্ট ওই লিঙ্কের উপর ট্যাপ করবেন। দেন এখানে সেই কপি করা আইএমইআই নাম্বারটা জাস্ট পেস্ট করে দিবেন। দেন চেক আইএমইআই এর উপর ট্যাপ করবেন। দেন এরকম পেজ ওপেন হলে একটু নিচের দিকে আসবেন, একেবারে নিচের দিকে এসে এই লস্ট ডিভাইস চেকার নামে যে অপশনটি রয়েছে জাস্ট এর উপর ট্যাপ করবেন। দেন আবার একটু নিচের দিকে আসবেন, এসে আপনাকে check lost or stolen status just এর উপর ট্যাপ করতে হবে। দেন এখন একটু নিচের দিকে আসলেই দেখতে পারবেন, দেখুন লেখা রয়েছে ডিভাইস is clean এবং তার পাশে দেখুন গ্রিন টিক রয়েছে। অর্থাৎ আমার এই ফোনটি কোনো চুরি করা ফোন নয় বা এই ফোনের নামে কোনো মামলা বা জিডি করা নেই। যদি এই ফোনটা চুরি করা হতো কিংবা এই ফোনের নামের মামলা থাকতো তাহলে এখানে রেড ক্রস থাকতো। তো ঠিক আপনারাও যে কোনো পুরাতন ফোন কেনার আগে এভাবে চেক করে নেবেন ফোনটি কি আসলে চুরি করা না চুরি করা না।